কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ৯ দফায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পদত্যাগ দাবি করা হয়েছে। এ বিষয়ে প্রশ্ন করা হলে সরাসরি জবাব দেননি ওবায়দুল কাদের। রবিবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে ডাকে এ বিষয়ে প্রশ্ন করা হয়। আন্দোলনরত শিক্ষার্থী ৯ দফার একটি হলো ছাত্র হত্যার দায় নিয়ে সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। এই প্রসঙ্গ টেনে সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেন, শিক্ষার্থীর প্রধান দাবি কোটা সংস্কারের, সেটি সরকার মেনে নিয়েছে, এখনও তারা ৯ দফা দাবি দিয়েছে। এই ৯ দফার মধ্যে আপনার এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ বেশ কয়েকটা দাবি আছে। এই দাবির ব্যাপারে আপনারা কি ভাবছেন? জবাবে ওবায়দুল কাদের বলেন, দেখুন, আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই। আমি আজকেও বলছি, সরকার অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছে। এতে ৩ জন বিচারপতি। জাতিসংঘ সহ যেসব দেশে এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করবে, আমরা তাদের স্বাগত জানিয়েছি। তদন্ত কাজে তারাও অংশ নিতে পারে। তিনি বলেন, এখন কে অপরাধী কে অপরাধী নয়, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত করতে আমরা বদ্ধপরিকর। সেটিও ওই যে তদন্ত কমিশন, তার কার্যপরিধির আওতায় মধ্যে পড়ে। কাজেই এই বিষয়টি সেখানেই থাকবে, সেখানেই সিদ্ধান্ত হবে। ডিবি কার্যালয় থেকে ফিরে কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে ফের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এ ব্যাপারে সরকার তাদের সঙ্গে কোনো আলোচনা করবে কি না, সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী বলেন, সরকার কোনো সিদ্ধান্ত নিলে আপনাদের জানিয়ে দেওয়া হবে।